নিয়ে বিয়ের সানাই বাজছে আবারও টলিপাড়ায়। অঙ্কুশ ও ঐন্দ্রিলা জুটি এক কথায় বলতে গেলে টলিউডের অন্যতম আকর্ষণ। দুজনেরই ছোট পর্দা থেকে কাজ করা শুরু। কিছুদিনের মধ্যেই বড় পর্দায় নিজের দাপটে জায়গা করে নেন অঙ্কুশ। সদ্য বিগ স্ক্রিনে হাতে খড়ি হয়েছে ঐন্দ্রিলার। এই জুটির এবার নিজেদের জীবন গুছিয়ে নেওয়ার পালা। কবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে এই জুটি, জল্পনার অবসান হলো এবার। এই নিয়ে ভক্তদের মনে হাজার একটা প্রশ্ন। তারা ইতোমধ্যেই নিয়েছে নতুন ফ্ল্যাট, নতুন গাড়ি। মুক্তিও পেয়েছে এই জুটির প্রথম ছবি। দেখতে দেখতে 10টা বছর সম্পর্কের হয়ে গেল। সব মিলিয়ে একাধিক সেলিব্রেশনে মত এখন ঐন্দ্রিলা অঙ্কুশ। নিজেদের জুটির প্রথম ছবি, নতুন বাড়ি, গাড়ি, 10 বছর পূর্তি, দোল সেলিব্রেশন আর ঐন্দ্রিলার জন্মদিন থেকে হলিডে ট্রিপ তালিকা থেকে বাদ থাকে না কিছুই। একাধিক সেলিব্রেশনকে কেন্দ্র করে এবার মেতে ওঠে টেলিপাড়ার এই হিট জুটি। পাড়ি দিয়েছিলেন মালদ্বীপেও। কিছুদিন ধরে সেখানে থেকে হট পোজে নজর কেড়েছিলেন ঐন্দ্রিলা। একের পর এক ছবি শেয়ার করেছিলেন তিনি। ভালোই কাটে এই জুটির হলিডে। এর মাঝে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন অঙ্কুশ। তবে এবার দিলেন আরও একটি নতুন চমক। ঐন্দ্রিলা পরিবারের একজন হচ্ছে সাফ জানিয়ে দিলেন নেট দুনিয়ায়। আর মুহূর্তেই নেটপাড়ায় ঝড়ের শুভেচ্ছা, ঝড়ের গতিতে শুভেচ্ছা জানালো তাদের। সমুদ্র সৈকতে প্রেমিকাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রয়েছেন তিনি। ভালোবাসা জানিয়ে শুভেচ্ছা জানানোর একটি পোস্ট হয়েছিল ভাইরাল। তবে এবার জল্পনার অবসান, পরিণতি পেতে চলেছে 10 বছরের ভালোবাসা। টিভির পর্দা থেকে বিগ স্ক্রিন, লম্বা সফরের পর এবার ঘর বাঁধার পালা। তবে অঙ্কুশ ঐন্দ্রিলার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, এ মাসের মধ্যেই বিয়ে করতে চলেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। আর তাদের বিয়ে নিয়ে প্রস্তুতিও অনেকটা শুরু করে ফেলেছেন তারা। তবে দিন তারিখ এখনও নির্দিষ্ট ঠিক হয়নি। প্রিয় দর্শক, অঙ্কুশ ঐন্দ্রিলাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর টালিউডের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।